এই যে দেখেন বড় বড় সাইজের কৈ মাছ, একদম কিং সাইজের কই।
ওই মাসুমের মাছ হলো কত কইছো রে? 40 39 39 39 39 39 39 39
দর্শক এই যে দেখেন একদম বড় বড় সাইজের মিনি মাছ, অস্থির সাইজের একদম আড়িয়াল বিলের বড় বড় সাইজের শোল মাছ দেখেন।
ওই মাসুম সই মাসুম সই
এই রে
2500 2600 2600 2600 2600 2600 2600 2600
2600 টাকা নিলাম চলতেছে দর্শক। কত হইলো মাছটা ভাই?
ভাই 7000 টাকা।
7000 টাকা। কতটুকু ওজন হবে?
ভাই 5 কেজি হবে।
5 কেজির মতো হবে না? এটা কি বিলের ভাই? আড়িয়াল বিলের। হ্যাঁ,
3800 টাকা এক দেওয়ার পরে দেন 3800 3800 3800 3800।
আর একদম একের মাখন।
ওটা তো করে
দেখেন বড় বড় সাইজের ট্যাংরা মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর চলে আসলাম হচ্ছে আজকেও পল্লীবাজার মাছের আড়তে। আপনাদেরকে একটু পরে মাছের নিলামগুলি দেখাবো যে আজকে এই পল্লীবাজার মাছের আড়তে কোন ধরনের মাছগুলি আসছে দর্শক। বিশেষ করে এই সিজনে কিন্তু পল্লীবাজারে আপনারা আসলে পরে বিলের যে টাটকা টাটকা দেশি মাছ, কই মাছ, শিং মাছ, শোল মাছ, গজার মাছ, বোয়াল মাছ সহ বিভিন্ন রকম যে মাছগুলি আছে, দেশি যে মাছ, এই মাছগুলি কিন্তু আপনারা মোটামুটি এই সিজনে এই আড়তে আসলে আপনারা কিনতে পারবেন দর্শক। এবং আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার মাছ আসছে, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে কতটা চমৎকার মাছ আসছে এবং কতটা কম দামে এই আড়তে মাছগুলি বিক্রি হয়। কারণ এই আড়তটা অতটা জমজমাট না, ছোট্ট একটা আড়ত, এর জন্যই কিন্তু মাছের দামগুলিও অনেকটাই কম দামে আসতে পারে আপনারা কিনতে পারবেন। আর এই আড়তটি মোটামুটি সকাল 6টার থেকে মোটামুটি 7টা পর্যন্ত এই আড়তে মাছের নিলামগুলি হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই আড়তে এই সময়ের মধ্যে আসবেন। এবং এই আড়তটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার দুবলি বাজার মাছের আড়ত। তো দর্শক চলেন আমরা একটু আড়তের দিকে যাই, আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করি যে কি কি মাছ আজকে আসছে এবং কেমন দামি মাছগুলি নিলাম হচ্ছে। দর্শক এই যে দেখেন বড় বড় সাইজের কৈ মাছ, একদম কিং সাইজের কই।
ওই মাসুমের মাছ হলো কত কইছো রে?
মাসুম মাঝি মাসুম বাচ্চা কোথায় নিয়েছি তো?
ওই কত কইছো? 3000 3000 টাকা 3500
হ্যাঁ
এরপর কিন্তু ওই যে বড় বড় রয়না মাছ বিক্রি হবে দর্শক।
3500 টাকা 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 4000 টাকা 4000
4000 টাকা লো একবারে।
একবারে কই দেখ, এই যে ভাইরাল ব্যাপারী রহিম ভাই 4500 টাকা, রশিদ ভাই
4000 4000 4000 4000 4500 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 এক দেওয়ার পরে দেন 4500 4500 4500 4500 4500 4500 এক দেওয়ার পরে দেন 4500 4500 4500 যাইব কাকলম 4500 4500 4500 4600 4600 4600 4700
4500 টাকা দর্শক দেখেন,
আসিস না, ভিড় পড়ে গেছে গা, মাইন্ড করে না, ভিড়টা পড়ে গেছে গা।
47 47 47 47 47 47 48 48 48 48
ঠিক আছে, দে 48 দে।
4800 টাকা দর্শক।
4800 5000 কে আসো 48 48 48 4800 48 4800 49 49 49 49 49 49
রশিদ ভাই কিছু কইব কিনা দেখা যাক। মাল ভালো, এই দিছে দিছে।
পাওয়াই দিছে।
50 49 50 49 এক পেয়ারা পড়ে দেন 5000 টাকা, 5000 5000 5000 5000 5100 100 100 100 100 100 100 5100 100 100 100 100 100 100 5100 100 100 100 100।
4900, 5000 উঠে গেছে, 5100 উঠে গেছে দর্শক। এই যে লাগছে, শেষ।
অনেক পাগল নাকি?
দেখ 45-এ তো মাছ বিট পাই, তাতে টাকা উঠলো 500 বেশি। কয় টাকা লেখো লেখো,
হ্যাঁ হ্যাঁ
এই 4800 টাকা লাগবে রসিদা, 300 কমাইছি ভাই,
কি 4800 টাকা লাগবো? বোঝার তো মাছ আমি নিব না।
হ্যাঁ,
তুই না পারো।
দ্বিতীয় দাও ওরা দিকে
আরে দুইটা হইছে দাও।
আর 100 কমাই দেন, 4700 দেন দেন,
4500 লেখো,
এই হলো 4500 টাকা, 600 টাকা কম দাম, যুক্তি খোরা কিনা।
আর 4600 নাও।
এই 4700,
4700। আচ্ছা হইলো।
একটা মাত্রা মতন কথা কেউ
হ্যাঁ দর্শক, এই যে দেখেন একদম বড় বড় সাইজের মিনি মাছ, অস্থির সাইজের একদম আড়িয়াল বিলের লঙ্গি নিয়ে গেছে।
রাখ। ওই 5000 টাকা, 5000, ওই 5000 রসেদ, ওই সাবধান, 5000 5000 4000 4000 4000 4000 4000
5000। দর্শক, এই সিজনের সবচেয়ে বড়
4000 টাকায় দর্শক নিলাম চলতেছে।
4000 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
এই বছরের সবচেয়ে মানে বলা যায় যে ভালো সাইজের মিনি মাছগুলি আসছে দেখেন।
মোটকা মোটকা মেনে 10টা কেজি হইব।
4000 4000 4000 4000 4000
হ্যাঁ,
10টায়
4000 4000 4500
4500।
8টায় 8টায় দুইটাই পোয়া।
4500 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
হ্যাঁ
আহারে আহারে,
4500 4500 4500 4500 4500 4500 4500 4500
খাই দিল রে,
আমলেনটা দিলেই ভাইরাল হইতো।
4500 এক দুয়ারে পরে দেন 4500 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 4600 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 1100 4600 4600 4600 4600 4600 4600 4600 4600 4600 এক দুয়ারে পরে দেন 4600 4600 3 কম দেন
তাকাই আছে কোথাও মেলটা ভাই, দেখবই না। হবে না, আগে হবে না, কোয়ের মতো লাগে মিয়া। 4600 টাকা ডাক চলতেছে। এখন আসলো ভাইরাল ব্যাপারী রশিদ ভাই। নাই,
মাল নাই এটা।
তোমার মনে আছে আমি কি কোনো কথাই কম নেই।
100 কমাই দেন,
4600 না
4600 টাকা নিলাম শেষ হলো দর্শক। দেখা যাক এখন কত টাকা কমায় দেয়।
কমাই দিবেন।
200 কমাই দিন।
200 কমায় দেয়,
মনে আছে আমি কোনো কিছু কম না।
ওই 4300 4300 শুকুর শুকুর
300 কমাই দিছে, যা 4300 টাকা।
টাকি টাকি। হ্যাঁ, কালকে আইছেন মাছ কিনা ঠেলা দিন।
কে তোমার যে কম তুমি ডাকছো দাও, তোর পর থেমে গেছি, তোর কই নেছি ডাক দে।
হ্যাঁ, ডাকছো দাও না। হ্যাঁ, আজকে কিছু কালকে কইবো।
ওই মাস্টুরা মাস্টুরা তোর কই নেছি ডাক দে, তুই দেখতি তোর ছাড়তাম না, না ছাড়তাম।
আচ্ছা ব্যাপারীর মন ভালো আছে।
এই কত গেছ কো?
ধরো 1200 1200।
মেম্বার সবাই দেখ।
1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 1200 1200 1200 টাকা 1200 টাকা 1200 1400 1400 1500
না তাকে নিয়ে নি। 1500 1600 1700।
1500
1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা
1800।
আর কো
1800 টাকা 1800 টাকা 1800 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 1800
কও যা, যুগ থেমে গেল কে? মামু খাবলাটা নিচে রে।
ওই গাড়ি থেকে হিসাবে ভালো কমে রাখেনি।
1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 1800 টাকা 1800 টাকা 1800 1800 টাকা এক দেড় পরে দেন 1800 টাকা জায়গা 1803।
1800 টাকা নিলাম চলতেছে দর্শক।
1800 টাকা তেন ওর
ওই জলিল 1700 এটা কি জিতে দিতে দেখছি কে কিনলি কে
1700 টাকা।
অনেক টাকা।
খাইলাম
না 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 না, বেশি ওটা নাই, বেশি ওটা নাই।
তুই কান্দে কান্দে এটা কি ডাকুছে?
দলিল কাকার চেতায় লাইছে।
আর
না উঠে
তুমি মাছটা দাও, ডাক দুধ
কমরছে কমরছে, ডাক কমরছে এটা।
তোমার মনে হয় একদম ডাক উঠছে, তো মাছটা দাও।
দর্শক এই যে দেখেন শোল নামবো এখন, বড় বড় সাইজের শোল মাছ দেখেন।
এই মাছ ছয়, মাছ ছয়।
এই রে
বড় শোল রে।
দর্শক দেখেন কি দেখবেন আপনারা,
আপনারা কি চান কোন,
আর শুনো শিলাকা শুনো
কি চান কি চান?
কি চান? এ জায়গায় সব আছে, টাকি, শিং, কই, ভেন্ডি সব আছে, সব।
বেজাল করবো। এই ছয়, ওই 3500 টাকা, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 হিন্দি, 3500, 3500,
নাজিমুদ্দিন, নাজিমুদ্দিন বড় একটা শোল নিয়ে গেছে।
নাজিমুদ্দিন ভাই
3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
3500 টাকা নিলাম চলতেছে দর্শক।
নাজিম ভাই ওটা আপনার আছে, নিয়ে যান ওটা।
3500, 3500, 3500, 3600, 3700, 3700, 3700, 3800, 39, 3900, 4000, 4000, 4000, 100, 100, 100, 100, 100, 4200, 200, 200, 200, 4200, 300, 300, 300, 4300, 300, 300, 300, 4300, 300, 300,
ও নাজিম ভাই তো আজকে মাছ দিল না, কারণটা কি? নাজিম ভাইরেও মাছ দেয়।
দর্শক দেখেন এই যে এখন শুরু হয়েছে না, দেখেন সব ফাল পারবো কালকে।
4300 টাকা 300, 4300 টাকা, 4300, 4300 টাকা, 4300 টাকা, 300 টাকা, 300,
সবই লাভ
হাতটা ধরছে যে ব্যাপারী
4300 টাকা, 300 টাকা, 300, হ্যাঁ 400 টাকা, 400 টাকা, 400 টাকা, তো 400 টাকা, 400 টাকা, 4400, 4400, 400 টাকা, 400 টাকা, 4400, 4400, 4400 টাকা, 400 টাকা, 400, 4400 টাকা, 400, 400, 400, 500 টাকা, 500 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 600, 4600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 4600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 4600 টাকা, 600 টাকা, 600,
টাকা একজাক্ট নেও, নাহলে ব্যস্ত কি আজকে। রশিদ ভাই ফেল হয়ে গেছে।
6600 টাকা নিলাম চলতেছে।
4600 টাকা, 600 টাকা, 600, 4600 টাকা, 600 টাকা, 600 টাকা, 4600 টাকা।
সাদা খা একজাক্ট নেও, কমাই দিব না 400 যাও। রশিদ শিকদার
এই 4400 লাখ, 4400।
400, 200 কমানো হইলো দর্শক।
400 রশিদ।
রশিদ
4400। এই যে রশিদ ভাই নিয়ে গেল, ভাইরাল ব্যাপারী।
ওই খারিয়ার নজর
5000, 5000, 5000, 5500, 5600, 5700, 700, 700, 6000, 6000, 6000, 6000, 6500, 6500, 6500, 6500, 6700, 700, 7000, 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 7000 টাকা জায়গা, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা জায়গা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা জায়গা, 1 2 3, 7000 টাকা।
6000 টাকা নিলাম উঠলো দর্শক, বড় সাইজের বল মাছটা। আইছে রে 7000 টাকা দর্শক, মোটামুটি 5-6 কেজির উপরে হবে।
আড়িয়াল বিলের বড় বল পাইছেন ভাই, পদ্মার বল করে লাইছিল
অভ্যাস।
স্বপন। রশিদ ভাই, রশিদ ভাই না, 4500 লাগে।
রশিদ ভাই পাইলো 7000 টাকা। না না কত? 5000, 5000।
6500 100 কমাই দেন। কালকে বলে একটা মাছ 100 টাকা কমানোর কথা চল, হেরাও নাই। 5000 লাগে না, আর একটু কম রেখে।
6500। বেসেন কাকা
কত কত রে? 1200।
ভাই, ভাইও একটা মিনিট, একটা ছবি তুলি ভাই। কত হইলো মাছটা ভাই?
ভাই 7000 টাকা।
7000 টাকা। কতটুকু ওজন হবে?
ভাই 5 কেজি হবে।
5 কেজির মতো হবে না? এটা কি বিলের ভাই?
বিলের আড়ালি বিল,
আড়িয়াল বিলের। হ্যাঁ, আপনি কোন বিক্রি করবেন কোন জায়গায় এটা?
আলামিন বাজার, ঝুলকি আলামিন বাজার, প্রতিদিনই বসি।
আলামিন বাজারে। প্রতিদিনই বসেন? প্রতিদিনই বসে ভাই। আপনারা আসলে পরে আলামিন বাজারে এরকম বিলের মাছগুলি পাবেন। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। দর্শক সম্ভবত বড় বড় গজার মাছ, শোল আছে, গজার আছে।
এটা বেশি। ওই কত কত ক? হ্যাঁ 1500 1500 2000 2000 2000 2000 2000 2200 2200 2500 টাকা 2500 2600 2700 2800 250 টাকা 250 টাকা 250 টাকা 250 টাকা 3000 3000 টাকা 3200 টাকা 3200 3200 3200 3200 3200 3200 টাকা 3200 3200 3200 3200 3200 টাকা 3200 3200 3200 3200 টাকা 3200।
তুমি ভাই এইটা রাখো আর ওইটা রাখো
এটি কি?
না, এইটা আর এই যেটা
ও হেই বাজে কইছ হ্যাঁ রে যাও রে।
এই দূরে এই দূরে এই দূরে এই দূরে।
কইছে কাকা ওটাও রাখো।
কত দাম ছিল?
3200।
3200 3200 3200 3200 3300 3300 3400, হ্যাঁ 3400 3400 3400 3400 3400 3400 3400 3500 3500 3500 3500 টাকা এক দিয়ে আর পৌনে তিন
3500 লাগাও, 3500,
3500 টাকা উঠছে দর্শক,
3600 3600 3600 3600 3600 3700 3700 টাকা 3700 3700 3700 টাকা 3700 টাকা 3700 3800 3800 3800 3800 3800 টাকা এক দিয়ে পৌনে তিন 3800 3800 3800 3800 3800 টাকা জায়গা 3800 3800 টাকা এক দিয়ে পৌনে তিন, হ্যাঁ 39 39 39 39 39 39 39 39 এক দিয়ে পৌনে তিন 3900 টাকা তিন।
3800, 39।
3900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ওই 3700 টাকা আলম।
200 কমাই দিছে, 3700 টাকা।
আচ্ছা 4000 টাকা মাছ আমার 100 টাকার মাছটা কেমনি দিলি তোরা?
এখন বড় বড় শিং মাছগুলি উঠবো দর্শক, নিলাম দেখানোর চেষ্টা করি কত টাকা ওঠে নিলাম।
আমি আমি কোনো কথা আমরা কোনো কথা কইছি, তুমি রাখলা না কে?
ভাই নেমেছু দাও
তোমার দুটা রাখবা কইনি, তুমি একটা রাখলা কে?
লাখ লাখ একটা।
তোমার দুটা তোমার কইনি দুটা রাখো তুমি।
মা একদম একের মাখন।
ওটা তো করে বিপরীত,
বিপরীত খারাপ খারাপ কিরাম করে তোর কোনে কথা দুটা রাখবা নিগা।
ওটা বিপরীত। এই এই ওই শিং মাছ আইলো, শিং মাছ বিলের বিলের।
মাছ কারে না
এই কত গেছো কত?
তাই কত একজন যেটা টাকা সেটা
এই কত গেছো কত গেছো কত গেছো কত গেছো কত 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 এই কত কত কত?
দর্শক এখন এই যে দেখেন কত ব্যাপারে এসে পড়ছে শিং মাছ দেখে।
ধরো 1500
2000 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 টাকা নিলাম শুরু হয়ে গেল,
মরে গেছে কত দেখানি, ধরো 2000, 10 10
2000। হ্যাঁ দেখছি 2000 কি আসো? 2000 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 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2300 2300 2300 2400 2400 2400 2400 2400 2400 টাকা 2400 2400 2400 2500 2500 টাকা 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2600 2600 2600
2500,
2600 টাকা নিলাম চলতেছে দর্শক।
2600 2600 2600 2600 টাকা এক দুই আড়াই পৌনে তিন 2700 2700 250 টাকা 250 টাকা 250 টাকা 250 টাকা 250 250 টাকা 250 টাকা 250 3000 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 3100 3100 3100 টাকা 3100 3100 3100 3100
2700, 3000 ধরো,
3100 টাকা নিলাম উঠে গেছে দর্শক।
3100 টাকা 3100 টাকা 3100 টাকা 3100 3100 টাকা 3100 3100 3100 3100 টাকা এক দুই আড়াই পৌনে তিন 3200 3200 3200 3200 3200 3200
ধরো
দেখেন 3200 টাকা নিলাম চলতেছে,
3200 3200 3200 3200 3200 3200 3200 3200 টাকা এক দুই আড়াই পৌনে তিন 3200 টাকা তিন। ওই রহিম 3000।
2900 টাকা করো, 2900 টাকা করো কাকা, 2900 টাকা
দাও
3000 টাকায় 3000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2900 টাকা লেখ।
এই যে দেখেন এক ঝাঁকা টাকি মাছ নিলাম হবে।
ওই কত কইছ রে? 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1600 1600 1700 1800 1800 1800 2000 2100 টাকা 2100 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 2200 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 2200 2200 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 2200 টাকা এক দেড় পড়ে 2200 টাকা 2200 টাকা 2300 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 2300 টাকা জায়গা 2300 2300 2300 2300 2300 টাকা এক দেড় পৌনে তিন 2300 টাকা 2300 টাকা 2300 2300 2300 2300 2300 2400 2400 2400 2400 2400 2400 2400 2400 2500 2500 2500 2500 2500 2500 টাকা এক দেড় পৌনে তিন 2500 টাকা তিন।
2300 টাকা দর্শক নিলাম চলতেছে। 2500 টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক।
এই 2300 টাকা। হ্যাঁ, নামটা কি? টাকা হের কাছে নিস, যা টান আমাকে দে। এই যে হ্যাঁ হ্যাঁ দেবো 2300 টাকা, হ্যাঁ দেবো।
2300 টাকা, 2300 টাকা নিলাম শুরু হলো দর্শক। বড় বড় সাইজের বোয়াল মাছ দেখেন, একদম সেই সাইজের বোয়াল মাছটা আসছে দেখেন, একদম বড় বড় কাতল মাছ। তো চলেন আমরা নিলাম দেখাই, ওইদিকে সম্ভবত নিলাম হচ্ছে।
3800 আয় 3800 3800 3800 3800 3800 আয় 3800 3800 3800 3800 3800 আয় 3800
3800 টাকা নিলাম চলতেছে।
জোরে কন,
3800 3800 3800 3800 3800 আয় 3800 3800 3800 3800 3800 3800 3800 3800 3800 সারদান ভাই 3800 3800 আয় 3800 3800 3800 3800 3800 আয় 3800 3800 3800 3800 3800 এই রশিদ ভাই 3800 3800 3800 3800 3800 3800 3800 আয় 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 3800 3800 3800 এক দেড় পৌনে তিন, এক দেড় পৌনে তিন, সাগর ভাই তিন 3700 চলবো না, 3800 টাকার মাছ না, 3700।
এরা বললে বলি আমরা বদল লাগবো না।
3700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল বোয়াল মাছ। আজকে কিন্তু প্রচুর পরিমাণে বোয়াল মাছ আসছে বিলের।
আয় কত? আয় 2500 2500 2600 2600 2600 2700 2800 2800 2800 3000 3000 3000 3000 3000 আয় 3000 3000 3000 3000 3000 আয় 3000 3000 3000 3000 আয় 3000 3000 3000 3000 আয় 3000 3000 3000 3000 3000 3000 আয় 3000 3000 3000 3000 3000 আয় 3100 3100 3100 3100 3100 আয় 3100 3100 3100 3100 3100 আয় 3100 3100 3100 3100 আয় 3100 3100 3100 3100 3100 আয় 3100 3100 3100 3100 3100 3100 আয় 3100 3100 3100 3100 3100 আয় 3100 3100 3100 3100, আয় 3100 3100 3100 3100 3100, আয় 3100 3100 3100 3100 3100, আয় 3100 3100 3100 3100 3100 3100, আয় 3100 3100 3100 3100, আয় 3100 3100, ওটা নামে রাখেন আপনার।
যা 3000 ধর। নেজা গেছে কি? কারণ কি নেজা সবটা নেজা নাই ভাই, ছোট রাখেন, ছোট রাখেন ভাই, বড় বড় রাখেন।
3100 3100 3100, আয় 3100 3100 3100 3100 3100, আয় 3100 3100 3100 3100 3100, 3100 3100 3100 3100, এক দেড়াই 2.75, এক দেড়াই 2.75, ছোট রাজন 3।
3100 টাকা পেয়ে গেল রাজন ভাই। এই দেখেন
3100 2700, কি
দর্শক, এই যে আরো তিনটা বল বিক্রি হবে এখন।
এই কত?
2000।
এই রশিদ ভাই,
কয় না কি করুন?
রশিদের কি ই মজা আছে গা?
আরে সবই তাজা।
ভাই তাজা, ওখানে কর বুয়ালার আসমান জমিন বেশ কম, আসমান জমিন বেশ কম।
বোয়াল তাজা ফোটা আছে।
3800 3800 3800 3800 3800, 4000 4000 4000 4000, আয় 4000 4000 4000 4000 4000 4000, আয় 4000 4000 4000 4000 4000 4000 4000 4000, আয় 4000 4000 4000 4000 4000 4000, আয় 4000 4000 4000 4000 4000, আয় 4000 4000 4000 4000, আয় 4000 4000 4000 4000 4000 4000, আয় 4000 4000 4000 4000 4000 4000, আয় 4000 4000 4000 4000 4000, আয় 4000 4000 4000 4000 4000 4000, আয় 4000 4000 4000 4000 4000 4000, আয় 4000 4000 4000, আয় 4000 4000, আয় 4000।
4000 টাকা নিলাম দর্শক। 4000 টাকা পাইছি দর্শক নিলাম।
1500 ধর।
আয় 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1500, 1600 1600 1600 1700 1700, 1800 1800 1800 1800, 1900 1900 1900, আয় 1900 1900, 2000 2000 2000 2000, আয় 2000 2000 2000 2000 2000 2000, আয় 2000, বেশি মাছ তো দেখা যায় না, 2000 2000 2000, আয় 2000 2100 2100 2100 2100 2100 2100 2100, আয় 2100 2100, 2200 2200 2200 2200 2200, আয় 2200 2200 2200 2200 2200 2200 2200, আয় 2200 2200 2200 2200 2200 2200 2200, 150 150 150 150 150, আয় 150 150 150 150 150, আয় 150 150 150 150 150, আয় 150 150 150 150 150, এক দেড়াই 2.75, এক দেড়াই 2.75, আলম ভাই 3।
কেডা? ও আব্বাই।
2300 টাকা নিলাম শেষ।
খালি সবাই অন্য মাছ উঠাও।
না খারাপ।
দর্শক দেখি এটার মধ্যে কি মাছ। ও রে ভাই, সেই মাছ,
আয় কত রে? আয় কত?
কই মাছ, শিং মাছ দেখেন।
এই এই সাগর ভাই, আগে মাছের দিকে নজর দাও।
এই কত? আয় কত? হায় হায়,
না
আর মা কন্যা কেডা কিছু পাগল।
ওই 1000 ধরো।
1000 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 আয় 1000 1000 1000 1000 1000 1000 1000 1100 1100 1100 1100 1100 1100 আয় 1100 1100 1100 1100 1100 1100 আয় 1100 1100 1100 1100 আয় 1100 1100 1100 1100 আয় 1100 1100 1100 আয় 1100 1100 1100 আয় 1100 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 1100 1100 1100 1100 1100 1100 1200 1200 1200 1200 1200 আয় 1200 1300 1300 1300 1300 আয় 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 1400 1400 1400 1400 আয় 1400 1400 1500 1500 1500 1500 আয় 1500 1500 1500 1500 1500 1600 1600 আয় 1600 1600 1600 1600 আয় 1600 1600 1600 1600 1700 1700 1700 1700 আয় 1700 1700 1700 1700 আয় 1700 1700 1800 1800 1800 1800 আয় 1800 1800 1800 1800 আয় 1800 1800 1800 1800 1800 1800 1 1.5 2 3 1 1.5 2 3।
1700 টাকা দাগ উঠে গেছে দর্শক,
ভাইয়ের নাম কি? আরিফ ভাই। 1700।
1700 টাকা দর্শক।
মাছটা টান দেন ভাই, টান দেন, টান দেন। টাকাটা নগদ দিয়ে দিবেন, ঠিক আছে?
বের করছেন দর্শক? এই যে দেখেন বিলের ট্যাংরা মাছ,
এই কত? আই 2500 2500 2500 2600 2600 2600 2700 2800 2800 2900 2900 আই 3000 3000 3100 3200 3200 আই 3200 3200 I গেহেন 3200 3200 বাল হালাইলে কামাও না।
3200 টাকা নিলাম চলতেছে।
3200 3200 3200 আই 3200 3200 3200 3200 I 3200 3200 3200 3200 3200 I 3200 3200 3200 3300 3500 3500 I 3500 3500 3500 3500 I 3500 3500 3500 3500 এটার হিসাব পরে শিলিম পড়ায়। 3500 3500 3500 I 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 3500 3500 3500 3500 3500 3500 3500 I 3500 3500 3500 3500 3500 3500 3500 I 3500 3500 3500 3500 3500 I 3500 3500 3500 3500 I 3500 3500 3500 3500 3500 কেমনে
সারবো কেমনে সারে? অন্য
অন্য গাড়ি 5000 বিকায়, তোমার আগে নাইলে ই হয়ে যায়। 5000 টাকার মাল এখানে 3500 কয়ে বয়ে রয়েছে একজনে।
3500 মাছ মাল আরেক জায়গায় গেছে। 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 3500 3600 3600 3600 আই 3600 3600 3600 আই 3600 3600 3600 আই 3600 3600 3600 3600 আই 3600 3600 3600।
এই মাল অন্য নিলে 5000 টাকার মাল।
এক দ্বারায় 2.75, এক দ্বারায় 2.75, ছোট রাজন 3 3500।
অনেক মাছ, অনেক মাছ দেখেন, মাত্র 3500 টাকা দর্শক, এক ঝাঁকা ট্যাংরা মাছ। দেখেন বড় বড় সাইজের ট্যাংরা মাছ,
সবই ঘুরে হেন মাছ আছে নি বাল, হেন বাল। আই কত?
3000।
3500 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 আই 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 3500 আই 3500। ওইটার আবার সাইজ ভালো বেশি। 3500 3500 3500 আই 3500 3500 3500 3500।
3500 টাকা নিলাম,
বড়গুলো নাই এখন, দেখি কি কি মাছ আছে।
হ্যাঁ 3500 হুরা দিবেন ভাই তিন।
ওই যে ওদিকে আছে তো, ওই যে সাইডে আছে, দেখি কোনটা নেওয়া যায়।
3500 3500 3500 আই 3500। না বাজারে খায় না তোমরা, হালাই দেওয়া দুলা ভাই অবশ্যই। 3500 3500 3500 3600 3600 3500 3500 আই 3500 3500 3500 3500 3500 রহিম 3400। না ভাই তাহলে এমনি নিয়ে জায়গা টাকা টুকা লাগবে না,
3400 টাকা বিক্রি হয়ে গেল।
3500 টাকা এক খাড়ি বিক্রি হয়ে গেল।
টানতে টানতে ঘুম বাদ দেওয়া টানতে।
ট্যাংরা মাছ, পুঁটি মাছ
এমনি জায়গা। রহিম 3400।
5000 টাকার মাল 3500 3400 টাকা নিয়ে যাওয়া লাগছে। শুকো গোয়াল ব্যাস।
এখন দেখেন দর্শক মলা মাছ, বড় সাইজের একটা শোল মাছ।
এই কত?
বিভিন্ন রকমের মিক্স মাছ আছে, শোল মাছ, পুঁটি মাছ,
এই কত?
মলা মাছ, বড় মাছ, সব মাছ।
এই মেয়েরা কত?
কে কেউ না, আমি করলে খারাই দেবো।
1500 1500 1500 1500 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 1700 1700 1700 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 আই 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800। না না হলগাঁও নাই। 1800 1800 1800 জাহিদের মাস শেষ করলাম। 1800 1800 1800 আই 1800 1800 1800 1900 1900 1900 আই 1900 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 1900।
ওই যাইছে শেষ বাজার আইছে।